ভাইয়া।
কি রে,
আরে তোমারটা তো গলাই আছে, তাহলে এটা
কোথায় পেলি?
দেখো একই রকম।
কি রে শুভ্র, তুই এখনো রেডি হসনি? স্কুলে যাবি না?
হ্যাঁ যাচ্ছি ভাইয়া। হুম। মা, আমি স্কুলে যাচ্ছি।
সাবধানে যাস।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
মা, আমি অফিসে গেলাম, আল্লাহ হাফেজ। এই এই শুভ্র, গেটটা একটু খুলে দে তো।
দিচ্ছি ভাইয়া।
রাকি রাকি, এই জিন্দর ভাই, জিন্দর ভাই, এই জিন্দর ভাই, দেখো দেখো দেখো, ওই যে ছোট স্যারের বড় ভাই শান্ত ভাই
কি ব্যাপার? কিটা স্কুলে ড্রেস পরে অফিসে যাচ্ছে কা?
বদলে গেছে। এই
হ্যাঁ?
তোমার আল্লাহ, ছোট জনে যে এই মোটর সাইকেল করিয়ে কোনে যায়। এ আল্লাহ, দেখছো কাম তো গইতে গেছে।
আরে
হাই ভাবি,
এসব কি শান্ত?
তোমার চশমা লাগবে ভাবি? I am not Shanto, আমি শুভ্র। চলি, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
শান্ত।